নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আসতাম না ভিডিও করতে, আমি আমার ডেলি লাইফে ডেলি সেটাই ভিডিও দেখাতাম, কিন্তু কিছু কিছু লোকের কিছু কমেন্ট এত খারাপ লাগছে। প্রীতম আর বৃষ্টিকে নিয়ে এত সাপোর্ট করছে ওরা, করো সাপোর্ট করো, খুব ভালো কথা। মিথ্যাকে তোমরা যদি সাপোর্ট করো তো খুবই ভালো কথা, আর যারা সত্যিকারের পেশেন্ট তাদেরকে সাপোর্ট করো না, তোমরাও একদিন বুঝবে। আমার বিগত 4-5 দিনের যে ব্লগগুলো প্রীতমদের সম্বন্ধে নিয়ে আমি বলেছি, সেই সব ব্লগে দেখলে তুমি বুঝতে পারবে যে আমার নতুন কিছু কমেন্ট এসেছে। সেই কমেন্টগুলোর মধ্যে আমি বলছি একজনের, কেউ এত বড় মিথ্যে কথা বলবে না, খালি টাকা কামাবার জন্য আপনি এরকম কথা বলবেন না প্লিজ। আপনিও ভালো থাকুন আর সুস্থ থাকুন, আর অন্য কেউ থাকতে দিন। হ্যাঁ, ভালো থাকতে দিয়েছি, সুস্থও থাকতে দিয়েছি, কেন আমি অন্যকে অসুস্থ করব? আমিও নিজে ভালো থাকবো। কিন্তু এসব ব্লগ যখন চোখে আসলো, মানে মিথ্যে কথা নয়, মিথ্যে কথা আমি বলছি না, ওরা প্রমাণ দিক না। ওরা এখন পর্যন্ত কি বলেছে যে বৃষ্টির কি হয়েছে? ওরা বলুক। এত বড় বড় থাম্বনেলগুলো যখন লাগিয়েছে ইউটিউবে, আজ এই আজ ওই, এই মরণ ব্যাধি, কাল চোখ ফেটে রক্ত, কেন লাগিয়েছে তাহলে? আপনি নিজে ক্যান্সারে আক্রান্ত। হ্যাঁ, আমি আক্রান্ত ক্যান্সারে। এখন পরনিন্দা পরচর্চা না করে পজিটিভ কিছু ভাবুন, পজিটিভ কিছু করুন, অন্যের প্রতি নেগেটিভ মন্তব্য নাই বা করছেন। সকলের শুভেচ্ছা নিন, অভিশাপ নাই বা নিলেন, কামনা করি ক্যান্সার সম্পূর্ণ সুস্থ হয়ে উঠুন। আমি ক্যান্সার থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠব, আর কটা মাস গেলে আমি ক্যান্সার থেকে, আমি সত্য হতে পারে, রোগ মানুষ মাত্রই হবে, সবারই হতে পারে, সবারই হতে পারে রোগ। যারাদের ক্যান্সার হচ্ছে তারাই অভিশপ্ত মানুষ সেটা তো না, ক্যান্সার সবারই হতে পারে। আর সুস্থ হয়ে আমি উঠব, আমি কোনো পাপ কাজ করিনি। এটা আপনি আশীর্বাদ করুন, আপনি বলুন অথবা নাই বা বলুন, পজিটিভ ভাবছি বলেই তো আমি প্রতিবাদ করছি। আমি নিজে ওদেরকে সাবস্ক্রাইব করেছিলাম, লাইক দিতাম, বাচ্চাটার মুখের দিকে তাকালে কষ্ট লাগতো। কিন্তু যখন থেকে বুঝলাম যে ওরা ভুয়ো, যখন থেকে বুঝলাম ওরা ভুয়ো, তখনই তো আমি আপত্তি জানিয়েছি। আমি তো তার আগে আপত্তি জানাইনি। আমি ওদের নিজের সাবস্ক্রাইবার, ওদের চ্যানেলে আমি নিজে সাবস্ক্রাইব করেছিলাম, দেখতাম। তাহলে কেন প্রতিবাদ করতে এলাম হঠাৎ করে? ওই দেখুন তো, আমার আর ব্লগের মধ্যে কারোর নামে কারো নিন্দা বা প্রতিবাদ করেছি নাকি? তাহলে ওদেরটাই পার্টিকুলার কেন চোখে লাগলো?
আরেকজনের কমেন্ট লিখেছে, আর যদি পারেন মানুষের খারাপ সময় পাশে থাকুন। ও, আপনার বলার জন্য আমি পাশে থাকবো কি থাকবো না সেটা আমার নিজের বিবেক আছে, আমার বিবেক আছে। আমি যার জন্য ভালো চাইছি না তাকে থাম্বনেলের মধ্যে হাইলাইট করে দিয়েই ভালো চাইছি। আমার ব্লগগুলো আপনি ভালো করে দেখুন, যে এই কমেন্টটা করেছেন সে ভালো মতোই বুঝতে পারছেন যে এই কমেন্টটা করেছে। যে লিখছে আর যদি না পারেন তো চুপ থাকুন। কেন চুপ থাকবো? মা, চুপ থাকবো কেন? যেই হোক, ঈশ্বর আপনাকে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল করুক এই প্রার্থনা করি। বাহ, খুব সুন্দর মিষ্টি ভাষা, মিষ্টি মুখ দিয়ে তুমি আমাকে ছুরি মারলে, ভালো কথা, খুব সুন্দর। কিন্তু মানুষের খারাপ সময়ের পাশেই তো রিঙ্কি লাইফস্টাইলে, নাহলে আমি কেন বললাম যে ওর পাশে থাকুক? এবং আমার ব্লগের মধ্যে আমি থাম্বনেল দিয়ে ওকেই হাইলাইট করেছি, আমি নিজের জন্য কিচ্ছু চাইনি বলেছিলাম। আমি তখন সুস্থ হয়েছি, অনেক সুস্থ। সে আপনার আশীর্বাদ থাকুক না থাকুক, উপরওয়ালার আশীর্বাদ আমাকে দেখছে, উপরওয়ালা তো খেলছে, সত্যি মিথ্যা তো উপরওয়ালা সবই দেখছে, সেই তো করছে। আমি আরেকজনের কমেন্ট পড়ছি, লিখেছে ওর ক্যান্সার হলে তো ট্রিটমেন্ট ক্যান্সার পেশেন্টের মতো হবে, ওরা কি একবারও বলেছে যে বৃষ্টির ক্যান্সার হয়েছে? আপনি কেন জোর করে প্রমাণ করতে চাইছেন যে ওর ক্যান্সার হয়েছে? আচ্ছা, তাই ট্রিটমেন্টটাও আপনার বা অন্য কোনো ক্যান্সারের পেশেন্টের মতো কেন হবে? আপনি মনে হয় ওদের ব্লগগুলো ভালো করে দেখেননি। আমিই তো বলতেছি, আমি তো যার জন্যই আসছি তো ওর ক্যান্সার হয়নি। তাহলে এতদিন ধরে যে বলছি ব্লগগুলো ওর ক্যান্সার হয়নি তো, এই তো ঠিকই তো বলেছেন আপনি, ওর তো ক্যান্সার হয়নি। তাহলে 16ই সেপ্টেম্বর 2024-এ যে ও একটা ব্লগ দিয়েছিল সেটাতে কেন বলেছিল যে ইনফেকশনটার নাম ক্যান্সার? বোন, ভাই, দিদি যেই এই কমেন্টটা করুক না কেন, ভালো করে ব্লগগুলো দেখুন, অন্য কাউকে কমেন্ট করার আগে নিজে ভালো করে যাচাই করুন। একই আইডি থেকে এই কমেন্টগুলো আমাকে বারবার করেছে। আমিও একটা কথা বলতে চাই, তুমি বারবার কমেন্ট করবে আর বারবার সবাই মাটি খুঁড়বে, এবার কেঁচো খুঁড়তে খুঁড়তে এবার বড় সাপই বেরায় আসবে। কমেন্ট করা বন্ধ, আলতু ফালতু কমেন্ট বন্ধ করো আর ভালোভাবে ব্লগ করো, সুস্থ দেখাও, সুস্থ মেয়ে সুস্থই দেখাও, দেখো কেউ কিচ্ছু বলবে না। আর আমার মনে হয় না যে আপনার মেডিকেল সায়েন্স সম্বন্ধে বেশ বেশ কোনো নলেজ আছে। না না ভাই, আমার মেডিকেল সম্বন্ধে কোনো নলেজ নাই, আমি এমবিবিএস না, আমি ডাক্তার না, আমি পেশেন্ট, আমি একজন ব্লাড লিউকিমিয়ার পেশেন্ট, ব্লাড ক্যান্সার APL এর পেশেন্ট। আমি APL সম্বন্ধে আমার যা শরীরে ওষুধ পড়েছে আমি তার সম্বন্ধে জানি, এর বাইরে আমি কিচ্ছু জানি না। যদি থাকে তাহলে গুগলে পুরনো সিভিএস বা সিভিএসটি কী টাইপের ডিজিজ, তাহলে বুঝতে পারবেন বৃষ্টি আসলে কি হয়েছে। আচ্ছা, নিজের অজ্ঞতার জন্য অন্য কাউকে, আচ্ছা অজ্ঞতা, হ্যাঁ, মূর্খ কি করে বুঝে গেলি আমি মূর্খ? নিজের অজ্ঞতার জন্য কাউকে দায়ী করবেন না। না না, কাউকে আমি দায়ী করছি না। পৃথিবীতে অনেক ধরনের ডিজিজ আছে, হ্যাঁ অবশ্যই প্রচুর ডিজিজ আছে, সত্যির ডিজিজ আছে, মিথ্যার ডিজিজ আছে, হিংসার ডিজিজ আছে, বহু রকমের ডিজিজ আছে। আর যদি সত্যি সত্যি জানতে চান তাহলে আগে পড়াশোনা করুন, তারপর ওনার দোষ ত্রুটি নিয়ে সমালোচনা করবেন। বাবা, আপনি তো ওনার পরম ভক্ত দেখছি, যে ব্লগটা করে, মানে যে আমাকে কমেন্টটা করেছেন, বৃষ্টি ও প্রীতমের পরম ভক্ত। ভালো কথা, পরম ভক্ত থাকা এরকমই সাবস্ক্রাইবের লোক এরকমই হওয়া উচিত। যে সিভিএসটির ফুল ওয়ার্ড হচ্ছে সেরিব্রাল ভেনাস সাইনাস থ্রম্বোসি, যেটা ব্রেনের ব্লাড ক্লট হয়ে ব্লাডের ভেসেলগুলোতে প্রেশার তৈরি করে, ঠিক আছে তো? এবার আমার তো মেডিকেল সায়েন্সের খুব বেশি জ্ঞান নেই ভাই। আপনি যেখানে বললেন যে ওদের তো কোনো ব্লগ বা কোনো ব্লগেই আমি দেখিনি যে ওরা তো একবারও মুখ দিয়ে বলেনি যে ওদের সিভিএসটি হয়েছে। ওরা কি বলেছে একবারও? আজকে যদি বলতো তাহলে কিন্তু আজকে কেউ আঙুল তুলতো না, কেউ আঙুল তুলতো না, বা কেউ ওদেরকে কিছু বলতো না। ওরা কি একবার, ওরা তো ব্লগে 16 সেপ্টেম্বর 2024-এর ব্লগে বলেছে ওদের ক্যান্সার হয়েছে, ওরা তো সিভিএসটির কথাটা উল্লেখ করেনি। আমি তো মূর্খ, আমি তো মূর্খ, পড়াশোনা জানি না, হ্যাঁ মানে আমার হাজব্যান্ডও মূর্খ। আরেকটা কথা বলি, ওর কি হয়েছে না হয়েছে সেটা তো প্রীতমই জানে, প্রীতম এখন পর্যন্ত মুখ খোলেনি কি হয়েছে। তাহলে আপনি কোত্থেকে জানলেন ওর সিভিএসটি হয়েছে মশাই? আপনি কোত্থেকে জানলেন যে ওর সিভিএসটি হয়ে? প্রীতম তো একবারও বলেনি ওর সিভিএসটি হয়েছে। তাহলে আপনি প্রীতমের খুব ক্লোজ। যাই হোক যেটাই হোক, বেশি আজে বাজে কমেন্ট করো না, যত কমেন্ট করবো তত বলতে আসবো আর তত ক্যাপচার উঠবে। আমি চাই না আর তোমাদেরকে নিয়ে আমি কোনো ক্যাপচার করি বা কিছু করি। এখানে এই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।